অভিনব কায়দায় গরু পাচার নিয়ে মন্তব্য এলাকাবাসীর।
আজকে একটা অভিনব কায়দায় একটা বিষয় মানুষের সামনে এলো। কি সেই অভিনব কায়দা? ভূপতিনগর থানা আজকে একটা তেলের ট্যাঙ্কার, যে ট্যাঙ্কারে তেল যাওয়ার কথা, সেই ট্যাঙ্কারে তেল না গিয়ে তার ভেতরে গরু পাচার করা হচ্ছিল এবং এমনভাবে তেলের ট্যাঙ্কারটাকে সাজানো যে কারুর উপায় নেই বোঝার যে এর ভেতরেও গরু পাচার হতে পারে। কিন্তু আজকে এই ভূপতিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক তিনি কোনোভাবে সূত্র পেয়ে তিনি এই গাড়িটাকে আটক করেন এবং আটক করার পরেই তিনি যখন ঢাকনা খোলেন, পেছনের দিকে যেভাবে তেল ট্যাঙ্কার যেভাবে চলে তার পেছনে এমনভাবে দরজা করা ছিল, বোঝার উপায় ছিল না। কিন্তু এই আধিকারিক তিনি খোলার পরেই অদ্ভুত দৃশ্য দেখা যায়, ভেতরে অনেকগুলো গাই গরু এবং গরু সমস্ত বেঁধে রাখা হয়েছে এবং সেটা কোনো এক জায়গায় যাচ্ছিল, গরু চোরেরা, পাচারকারীরা তারা পাচার করছিল। তাই গরু চোর এখনও আছে, গরু চোর এখনও গরু চুরি করে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে। আজকে যেভাবে ভূপতিনগর থানা করেছে এটা আমি প্রশংসা করি এবং আগামী দিনে যারা এইভাবে গরু চুরি করে বিভিন্ন জায়গায় যেভাবে পাচার করছে এবং এর সঙ্গে শাসক দলের বড় বড় মাথারা যুক্ত, তো তারা নিশ্চয়ই সাজা পাবে, শাস্তি পাবে এবং এই অবলা গরু, গাভী গরু তারা রক্ষা পাবে। তাই আগামী দিনে সকলকেই সজাগ দৃষ্টি রাখতে হবে এবং যেখানেই এইরকম ঘটনা ঘটবে সেখানেই আমাদের প্রতিবাদে সোচ্চার হতে হবে এবং যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে, তারা আইনের পথেই শাস্তি পাবে।